এতগুলো বাচ্চা একসাথে জ্বলছে, কতটা অসহায় ছিল নিষ্পাপ প্রাণগুলো। মুহূর্তের মধ্যে শিশুগুলোর জীবন শেষ, শুরু করার আগেই শেষ। তবে ঢাকার মতো একটি জনবহুল ব্যস্ত ঘনবসতিপূর্ণ নগরীর আকাশে প্রশিক্ষণ বিমান উড়ানোর একটি চরম দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্ত বলে আমরা একজন সন্তানের মাতা পিতা হিসাবে মনে করি। সংশ্লিষ্ট বাহিনী ও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের অবশ্যই এই ঘটনার জন্য আইনের আওতায় একত্রে জবাবদিহিতা করতে হবে। কারণ আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা যে বাচ্চাদের নিয়ে আশা ভরসা বা স্বপ্ন দেখি, সব কিছু তো এরকম একটা দুর্ঘটনা হয়ে শেষ হয়ে যাবে না, তার নিশ্চয়তা কোথায়? এটা আমার একজন মা হিসাবে জাতির কাছে প্রশ্ন। আমরা কত কষ্ট করে বাচ্চাদের ভালো ভবিষ্যতের জন্য বড় করি, তা যদি এক নিমিষে এরকম মাইলস্টোনের মতো ভয়াবহ ট্র্যাজেডি এসে সব শেষ করে ফেলে, তাহলে আমরা ভরসা রাখবো কোথায়? আজকে ঢাকা উত্তরা মাইলস্টোন বিমান দুর্ঘটনা, কালকে ঢাকার অন্য কোথাও হবে না, তার নিশ্চয়তা কোথায়? এখন তো সত্যিই মনে হচ্ছে এই জুলাই মাসটাই স্টুডেন্টের জন্য অভিশপ্ত। বহু ছাত্রছাত্রী হতাহত হয়েছে, জানি না কত বাবা মায়ের আদরের সন্তান ছাত্রছাত্রীদের শরীরের অংশ পুড়ে খসে পড়ছে। আল্লাহ, তুমি সকল ভাই বোনদের, ছোট ছোট ছাত্রছাত্রীদের ও তাদের বাবা মায়ের ধৈর্য ধরার তৌফিক দান করো। জানি না এত ভয়াবহ শোক তারা কিভাবে সহ্য করে বাকি দিনগুলা পার করবে। আল্লাহ, তুমি সকলের ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও আল্লাহ তুমি। আমার এই ভিডিওটা কিন্তু 21শে জুলাইয়ের সকালের ভিডিওটা আমি করে রেখেছিলাম। দুপুরের দিকে আমি শুনতে পারছি এরকম ভয়াবহ দুর্ঘটনার কথা। তবে আমি তখন কি করব আমি ভেবে পাচ্ছিলাম না। তখন কিন্তু আমার ভাতটা আমি রান্না করেছিলাম, তরকারিটা কোনো রকমে রান্না করছি, আর কিচ্ছু করতে পারিনি। বিশ্বাস করেন, আমি দাঁড়ানো থেকে বসে পড়ছি। ফেসবুকে ঢুকি দেখতে পাচ্ছিলাম এরকম ভয়াবহ লাশের অবস্থা। এরকম মানুষের আহাজারি বা ভয়াবহ লাশের দৃশ্য দেখে আমি কি করব আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু যার সন্তান গেছে, যার ভাই বোন গেছে, যার বাবা মা গেছে, তাদের অবস্থা কি হবে বা কি হচ্ছে কিভাবে বুঝবো আমরা? তাদের অবস্থা তো আমাদের যেহেতু এত খারাপ লাগছে, তাদের অবস্থা তো তার চেয়ে ভয়াবহ। যাই হোক, আল্লাহ তুমি তাদের যথেষ্ট ধৈর্য দাও, যেন তারা বাকি জীবনটা তাদের স্মৃতি নিয়ে বাঁচতে পারে। আর কি করার, যারা আহত হয়েছেন তাদেরকে তুমি সুস্থতা দান করো, আর যারা নিহত হয়েছেন এই দুর্ঘটনায় তাদের জান্নাতের সর্বোচ্চ স্থানে তুমি আল্লাহ নসিব করো। আমরা প্রত্যেক দেশবাসী সংশ্লিষ্ট বাহিনী ও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের প্রতি অবশ্যই এই ঘটনার জন্য জবাবদিহিতা চাইব এবং চাচ্ছি। তাহলে কিন্তু এরকম মাইলস্টোনের মতো ভয়াবহ ট্র্যাজেডি ভবিষ্যতে ঘটবে না, আর এরকম ছোট ছোট মাসুম বাচ্চাদের অকালে প্রাণ দিতে হবে না। এরা কিন্তু আমাদের ভবিষ্যতের স্বপ্ন, তারাই আমাদের সম্পদ ছিল, এরকম সম্পদ আমাদের হারাতে হবে না। তাই সকলের কাছে একটাই অনুরোধ, সকলে এর বিচার চান এবং এর জবাবদিহিতা চান, তাহলে কিন্তু এরকম দুর্ঘটনা রোধ করা যাবে। যাই হোক, নিহত সকলের প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ।